আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis alom বলেছেন, এনসিপি 46 নম্বর দল হতে চায় না। আগামী জাতীয় নির্বাচনে হয় সরকার গঠন করবে, না হয় শক্তিশালী বিরোধী দল হবে। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হতে চায় না। বলেন তো কি বলা যায়? এই এনসিপি নেতা Sarjis alom সে বলছে, হয় আগামী নির্বাচনে তারা সরকার গঠন করবে, না হলে তারা শক্ত বিরোধী দল হবে, তারা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হবে না। এই যে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এরা কি এখনো অবধি পর্যন্ত জাতীয় পার্টির সমমান হতে পেরেছে, সমকক্ষ হতে পেরেছে? যতটুকু জাতীয় পার্টির এদেশে গ্রহণযোগ্যতা আছে তাদের সেটা আছে? কিন্তু মুখের কথা বলে ফেললো, তারা হয় আগামী নির্বাচনে সরকার গঠন করবে, না হলে শক্তিশালী বিরোধী দল হবে, জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হবে না। ভাইরে, রাজনীতি ভোটের খেলা এখনো তোমরা খেলো নাই, তোমরা আন্দোলনে সফল হয়েছ, এই জন্য তোমাদেরকে সেলুট জানাই। কিন্তু ভোটের রাজনীতি মামার বাড়ির আবদার না। এখানে গিয়ে দেখো, জনগণের কাছে গিয়ে দেখো একটা ভোটের কত মূল্য, একটা ভোটের জন্য মাথার ঘাম কতটুকু পায়ে ফেলতে হয়, একটা রাজনৈতিক দলকে ভোটের রাজনীতি টিকিয়ে রাখার জন্য কি পরিমাণে পরিশ্রম করতে হয়। তোমাদের এই দেশে কিসের গ্রহণযোগ্যতা রাজনৈতিক দল হিসাবে? এনসিপি শক্ত বিরোধী দল হবে, বললাম আর হয়ে গেল। হ্যাঁ, বলতে পারো, অনেক কথা আছে, আমরাও বলতে পারি, জানি, বলতে চাই, কিন্তু বলি না। তোমরা যা মন চাচ্ছে তাই বলছো। এই যে Sarjis alom একটা কথা বলল, আপনার কাছে কি মনে হয় এই এনসিপি দল কি এখন পর্যন্ত জাতীয় পার্টির সমমান হতে পেরেছে? জাতীয় পার্টি তো ন্যূনতম কয়েকটা আসন তারা পায়। এই এনসিপি যদি এককভাবে নির্বাচন করে তাহলে বলেন তো বুকে হাত দিয়ে এদেশে কয়টা আসন পেতে পারে? এমনও ধারণা করা হয় তাদের আসন সংখ্যা হবে শূন্য, একটা আসনও তারা পাবে না, একটা আসন থেকে জয়লাভ করতে পারবে না। আর সেই দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক বলছে তারা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হবে না, হয় আগামী সংসদ নির্বাচনে তারা সরকার গঠন করবে, নয়তোবা শক্তিশালী বিরোধী দল হবে। বাবারে বাবা, কত বড় কথা! এদেশে জামাত আছে, জাতীয় পার্টি আছে, আরো কত কত রাজনৈতিক দল পড়ে আছে, কত পুরান রাজনৈতিক দল পড়ে আছে, যাদের মিনিমাম একটা গ্রহণযোগ্যতা আছে। তারাও তো এভাবে বুকে হাত দিয়ে বলতে পারে না তারা বিরোধী দলে যাবে, নয়তোবা তারা সরকার গঠন করবে। ইদানিং অবশ্য জামাতে ইসলাম বলছে হয় তারা শক্ত বিরোধী দল হবে, নয়তোবা সরকার গঠন করবে। কিন্তু এনসিপি নেতা এই কথা যে বলল, এর বিন্দুমাত্র গ্রহণযোগ্যতা আছে? বাস্তবতার সাথে কোনো মিল আছে?
তিনি আজকে এই কথা বলেছেন শুক্রবার 24 অক্টোবর সন্ধ্যায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এখানে আর একটা ঘটনা ঘটে গেছে। এই শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে দুই গ্রুপের মধ্যে মারামারি বেঁধে গিয়েছে। এনসিপির এক গ্রুপ আরেক গ্রুপকে পিটাচ্ছে, রক্তাক্ত করছে। শোনা যাচ্ছে সেখানে টাকা পয়সার ভাগাভাগি নিয়ে একটা গন্ডগোল ঘটেছে। দুই গ্রুপ এক গ্রুপ আরেক গ্রুপকে পিটাচ্ছে, রক্তাক্ত করছে। সেই দলের নেতা বলছে আগামীতে তারা হয় সরকার গঠন করবে, নয়তোবা তারা শক্তিশালী বিরোধী দল হবে। আমরা দোয়া করি তোমাদের আশা, তোমাদের খায়েশ পূরণ হোক। তবে জনসম্পৃক্ত হতে হবে, জনগণের ভালোবাসা, জনগণের সমর্থন আদায় করতে হবে। সরকারি খরচে সরকারি বাহিনী দ্বারা প্রোটোকল নিয়ে সারা দেশ ঘুরে বেড়ানো আর ভোটের রাজনীতি এক জিনিস না। হয়তো তাদের বয়স কম, এটা বুঝতে পারছে না। আবার এই কথা বললে অনেকে গুসা করতে পারেন, তারা তো এই দেশে অনেক কিছু করে দেখিয়েছে, একটা বিপ্লব সংগঠিত করেছে, আওয়ামী লীগ সরকারের মতন একটা সরকারকে বিতাড়িত করেছে, শেখ হাসিনাকে এই দেশ থেকে দেশান্তরিত করেছে। এটা কিন্তু এনসিপি করে নাই। কথাটা মাথায় রাখতে হবে, বুঝতে হবে। এই যে আন্দোলন ঘটেছে সেটি এনসিপির ব্যানারে ঘটে নাই, এনসিপি করে নাই। তাই এনসিপি যে ধরনের কথা বলছে বাস্তবতার সাথে তার কোনো মিল নাই। যাই হোক, তাদের মনের খায়েশ পূরণ হোক, দোয়া রইল, আশীর্বাদ রইল। তবে অতিরঞ্জিত কথা বলে জনগণেরকে আকৃষ্ট করে ভোট পাওয়া যায় না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।